সজীব জয় আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরও থাকছে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল আলমগীর রয়েছেন রাজশাহী থেকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাকে স্বাগত শুভেচ্ছা এবং অনেক কৃতজ্ঞতা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমাদের অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ আমি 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 যে প্রশ্নটি করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে যে অনেকের মানে শুরুর প্রশ্নটি সেটি অনেকের প্রশ্ন আমাদের আসলে অনেকগুলি প্রশ্ন আছে আপনার কাছে আপনার যে প্রশ্নের জবাব আপনি যেভাবে দিতে চান সেভাবে দিবেন না দিতে চাইলেও আমরা দিব মানে আমরা এটা নিতে পারবো এত অসুবিধা নাই আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে যে আমরা দেখেছি যে পাঁচই আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি একটি জায়গায় তারপর দিনই ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে সক্রিয় থাকছেন বক্তৃতা দিচ্ছেন দেশের পক্ষ থেকে এই দাবি আছে তাকে তাকে দেশে আসার দেশে ফেরা উচিত মানে সে সময়টা কখন হতে পারে ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে যাওয়া রাজনীতির করার জন্য তিনি চান বাংলাদেশে ফিরে এখন যেহেতু আমাদের দলকে আবার সংগঠিত করতে হচ্ছে এটা তিনি করছে তিনি ভালো আছেন তিনি এখন দিল্লিতে আছেন আমার বোনের বোন ওনার কাছে আছেন আমার বোন দিল্লিতে থাকেন তিনি ভালো আছেন তবে অবশ্যই খুবই মন খারাপ তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা জান দিয়েছেন আমার পুরো পরিবার জান দিয়ে হারিয়েছে যে দেশের জন্য তিনি জেল খেটেছেন এত পরিশ্রম করেছেন এত উন্নয়ন করেছেন সেই দেশের মানুষ তাকে এইভাবে অপমান করে বের করে দেবে তার উপর আক্রমণ করতে যাবে এটা আমরা কেউ কল্পনা করতে পারি এটা তো আপনার একটা তারা যে দাবি করছে যে এটা গণতান্ত্রিক আন্দোলন এই মানুষ হত্যা করা পুলিশের উপর হামলা করা প্রধানমন্ত্রীর উপর হামলা করা প্রধানমন্ত্রীর বাড়ির উপর হামলা করা যা সবকিছু জ্বালা পোড়া করা লুটপাট করা এটা তো কোনো আন্দোলন নয় এটা তো হচ্ছে মব এটা তো হচ্ছে সন্ত্রাস জঙ্গি বর্তমানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন তো বাংলাদেশে যেভাবে সংঘর্ষ চলছে জ্বালা পোড়াও চলছে তখন আপনার এটা শুরু হয়ে গেছিল এবং তারা সিদ্ধান্ত দিয়েছিল যে তারা গণভবনকে হামলা করবে তখন আমাদের তিনি কিন্তু দেশ ছাড়তে চাননি আমরা পরিবার থেকে তখন ওনাকে কনভিন্স করলাম যে না এই এরা শুধু প্রটেস্টার না এরা একটা এরা তোমাকে হত্যা করে ফেলবে তোমার দেশ ছেড়ে যেতেই হবে সরকার পদকের হওয়ার আগে থেকে আওয়ামী লীগের নেতা কর্মীর উপর বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরেও হামলা চলছিল তাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে তো এখানে যে শুধুমাত্র সরকারের দোষ দেওয়া হয় আওয়ামী লীগের দোষ দেওয়া হয় সেটা ঠিক না এখন তো দেখা যাচ্ছে আওয়ামী লীগ নাই আওয়ামী লীগ সরকার নাই তবে আহ নির্যাতন তো চলে চলছে আমাদের সকল আহ আহ মন্ত্রীদের বাসা জ্বালিয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে যেখানে আমার যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো পরিবারকে হত্যা করা হয় যেটা একটা মিউজিয়াম ছিল সেটাকে তারা পুড়িয়ে ফেলেছে আমাদের নেতাকর্মী কয়েকজন এমপি মারা গিয়েছেন অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে আর আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে কিছু মন্দির করিয়ে দেওয়া হয়েছে তো এই সংঘর্ষ তো আগে থেকে শুরু হয়ে গেছিল এটা তো আমাদের আর এখন তো আমাদের সরকারের দায় নাই আমাদের আওয়ামী তো এখন আর এই সংঘর্ষের জন্য দায় না দেশের জন্য এত করেছি এই যে গত পনেরো বছরে আমি আপনার জানে আমি ডিজিটাল বাংলাদেশ বানিয়েছি এটা আমার স্বপ্ন ছিল আমি সরকার থেকে কোনো বেতন নেই বিনা মূল্যে আমি এই কাজটা করেছি আমি প্রচুর পরিশ্রম করেছি বাংলাদেশকে ডিজিটাইজ করতে গ্রাম পর্যন্ত ডিজিটাল বেনিফিট পৌঁছানোর তারপরে যদি বাংলাদেশের মানুষ এই যে উন্নয়ন আমরা করেছি তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে তাহলে আমাদের আর কিছু বলার আর করার নেই আওয়ামী মরে যায়নি আওয়ামী হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল সবাই এটা সবাই যে মনে করে যে আওয়ামী লীগের পপুলারিটি নাই দেশে আপনার সতেরো কোটি মানুষ সতেরো কোটি মানুষের মধ্যে এখনো আমি আপনি যদি নিরপেক্ষ নির্বাচন হয় আমি জানি আওয়ামী লীগ ভোটে জিতে আসবে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভোট কোনোদিন কোনো গণতন্ত্রে কোন সরকার পায় না আমাদের বিরুদ্ধে যারা যারা ভোট হেরে গেছে বা তারপর তো বয়কট করেছি হ্যাঁ এদেরকেই আপনি দেখেছেন যারা আওয়ামী লীগ বিরোধী তারাই তাদেরকেই দেখা গেছে তবে লীগের যারা সমর্থক তারা কিন্তু দেশে আছে আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো মাইনাস ট্যুর সংখ্যা কি আছে কেন এই প্রশ্নটি উঠছে সেটি আমি বলি যেটা কিছুটা আপনি আগেই প্রশ্ন করেছে যে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদার চিকিৎসার জন্য বারবার বলা হচ্ছিল কিন্তু সাড়ে তিন মাস পরেও বেগম যে এখনও দেশে আছেন তারেক রহমান সাহেব এখনও দেশে ফিরেন নাই তো এইটার ক্ষেত্রে কি মাইনাস ট্যুর কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে এই মাইনাস টু তো এসছিল আপনার ওয়ান ইলেভেনে এখন আপনার এই মাইনাস টুর কোন সমস্যা নেই কারণ হচ্ছে যে আমরা আগেই বলেছি আমি গতকাল একটা ইন্টারভিউতে বলেছি যে বিএনপি কে এখন আর কেউ মাইনাস করতে পারবে না দেখলাম এক দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ যদি নিজেরা মাইনাস হয়ে গিয়ে থাকে তো সেটা তো আওয়ামী হয়েছে কারণ সে তো দেশেই নাই তার নেত্রী পালিয়ে গেছে সুতরাং আপনার এই জায়গাতে তো তারা নিজেই চলে গেছে এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে রাজনৈতিক দলটি পলিটিক্যালি ব্যাংক্রাপ্ট হয়ে যায় আওয়ামী লীগ আওয়ামী লীগ তো এখন আসলে রাজনৈতিক দল আগে থেকে আমি আগে থেকেই বলছি কথাটা আর তার কোনো রাজনীতি নেই সে ক্ষমতাকে এমনভাবে ব্যবহার করেছে তাদের ব্যক্তিগত স্বার্থে দলীয় স্বার্থে না প্রত্যেকের ব্যক্তিগত স্বার্থে দে হ্যাভ মিনটেড মানি লাইক এনিথিং দেশকে তারা একেবারে ফোকরা করে দিয়েছে এবং সেই দেশকে ফোকরা করে দিয়ে পালিয়ে গেছে যদি এই মুহূর্তে নির্বাচন হয় যেটি আসলে বিএনপি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করছেন তাতে বেগম খালেদা জিয়া কি প্রার্থী হবেন বা বিএনপি সংসদ নেতা বা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইতে পারে চেয়ারম্যান নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে এই মুহূর্তে এখনই আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আপনার কাজ করছি না কারণ আমরা এখন আমাদের সামনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে যে আপনার এই ইন্টারিম গভর্নমেন্টের কাজগুলো তারা যেন শেষ করতে পারে অর্থাৎ যে সমস্ত সংস্কারের বিষয়গুলো আছে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয় সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি এবং আমরা মনে করি যে এটা আপনার যথা সময়ে সেটা অনুষ্ঠিত হবে এবং দেশপত্রী বেগম খালেদা যেহেতু আমাদের পার্টির চেয়ারপারসন এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিকভাবে তাহলে অবশ্যই তিনি নির্বাচন করবেন অন্যদিকে তারেক কামাল সাহেব আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন এবং তিনি নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে চান সেটা করতে পারবেন যে কটা করতে চান তো এই নিয়ে কোনো সমস্যা নেই সুতরাং আহ খালেদা জিয়া নির্বাচন করলেন প্রধানমন্ত্রী হলেন বা তারেক কামাল সাহেব নির্বাচন এটা নিয়ে কোনো সমস্যা নেই এই ব্যাপারে পার্টিতে আমাদের কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না কে কে এরকম ইঙ্গিত করছেন যে বিএনপি আসলে এই মুহূর্তে নির্বাচনের জন্য আসলে চাপ দিতে চাচ্ছে সরকারকে চাপ দিচ্ছে তার ফলে সরকার একটু আনস্টেবল হচ্ছে এইটা কি ঠিক আবার অন্য দিকে সরকারের একটা জায়গা থেকে মনে হচ্ছে যে সরকার 2 বছর 4 বছর হঠাৎ করে ডক্টর ইউনিভার্সিটি চার বছরের কথা বলতে সেটা নিও একটা বিভ্রান্তি তৈরি হয়েছে আপনি কি ভাবে দেখেন আমি দেখি একটু ভিন্ন দেখি যে আমাদের দেশের মিডিয়া বা আপনারাই যারা মিডিয়া কাজ করেন আপনারা শুধু স্পেকুলেশনস করেন এবং সেটা করলে এটা আপনাদের হয়তো বা খুব ভালো হয় কিন্তু আমাদের জন্য আমরা এই ব্যাপারটা আমি ব্যক্তিগত খুব বেশি আগ্রহী নই কারণ আমরা এই আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই এবং আমরা সেই ধরনের কোনো চিন্তা করছি না বা সেই ধরনের না এবং আমরা আমি এখন পর্যন্ত দেখিনি যে আপনার সরকার যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা বেশি সময় থাকতে চান চার বছর থাকতে চান কথাগুলো সেভাবে আসেনি এগুলো আপনার

মিডিয়া করবেই করতেই পারে কিন্তু আমরা যেটা বাস্তবতা আমি আপনাকে সেটাই বলছি না মানে আপনি যদি অনুভূতি দেন আমাদের অবস্থাটা আমরা একটু বলি যে আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচন সংস্কার মানে কিছু কিছু বলা হচ্ছে যে যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতা আসবে তারাও আসলে একই সরকারের সরকারের সমান সমান পারে গত তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে আমি এদের সঙ্গে একেবারেই একমত নই আমি ঘোরতর আপত্তি জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপির সঙ্গে তুলনা করার কোনো কারণই থাকতে পারে না কারণ বিএনপি ইজ এ পার্টি যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা ছিল আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি ম্যাডাম জিয়া নিয়ে এসেছেন আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে এবং আমাদের কাছে ফ্যাসিস্ট আমরা এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না আমাদের আমাদের যে পার্টি পার্টির স্ট্রাকচার আমরা যে কাজ করেছি সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে এবং চোদ্দ বছর লড়াই পরিচিত ফ্যাসিস্ট হওয়ার জন্য নয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমার আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয় অথবা বিএনপি আপনার ছোটো করে খাটো করে দেখানোর চেষ্টা করা হয়